হায় হায়, এটা কি শুনলাম? বাংলাদেশ আর পাকিস্তান এত ভালো সম্পর্ক হয়ে গেল কিভাবে? বাংলাদেশ নাকি ওয়ার্ল্ড কাপ খেলতে না পারলে পাকিস্তানও নাকি ওয়ার্ল্ড কাপ খেলবে না। ওয়ার্ল্ড কাপ খেলবে না বলতে কি? আসলে বাংলাদেশ কোনোভাবে যদি খেলতে না পারে, সেইখানে পাকিস্তান কি ওয়ার্ল্ড কাপে জয়েন করবে না? ভাই, এটা বিশাল বড় একটা কমপ্লিমেন্ট। কে যেই যাই বলুক না কেন, কোত্থেকে আসছে কথা I don't know. Most probably হয়তোবা পিসিবি থেকে আসছে, পাকিস্তানের যেই ক্রিকেট বোর্ডের যে প্রেসিডেন্ট আছেন মহসিন নাকভি, হয়তোবা তার কাছ থেকে এই কথাটা আসছে। বাট যদি তিনি এটা বলে থাকেন, this is a very big compliment. দর্শক, বাংলাদেশের সাথে ভারতের রাজনৈতিক অবস্থা ভালো না। কিছুদিন আগে মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণে ভারতের প্রতি বাংলাদেশের জনসাধারণের একটা আক্রোশ বলতে পারেন, একটা অপছন্দ, একটা ভালো না লাগার একটা জায়গা তৈরি হয়েছে। সেই জায়গাটা থেকে বাংলাদেশ কিন্তু ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বলেই ঘোষণা দিয়েছে। এটা একদম মনে করেন যে পার্মানেন্ট হয়ে গেছে। যত যাই করুক ICC বাংলাদেশকে ভারতে নেওয়ার জন্য, কিন্তু দিন শেষে বাংলাদেশ কিন্তু ভারত যাচ্ছে না কিংবা যাবে না। তো এখন বিষয়বস্তু যেটা দাঁড়াইছে যে ICC থেকে আপনার লোকজন আসলো বাংলাদেশের বোর্ডকে বোঝানোর জন্য, বাট বাংলাদেশ কিন্তু এক জায়গাতে দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে যত যাই হয়ে যাক বাংলাদেশ ভারতে ক্রিকেট খেলতে যাবে না। যেখানে তারা একজন মুস্তাফিজের নিরাপত্তা দিতে পারছেন না, সেই ইস্যু দেখিয়ে তারা আইপিএল থেকে মুস্তাফিজকে আপনার বাদ দিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আসলে এত বাঙালিদেরকে তারা, এত বাংলাদেশের মানুষদেরকে তারা কিভাবে নিরাপত্তা দিবেন, সেটা একটা প্রশ্নের জায়গা থেকেই যায়। তো সেই প্রশ্নের জায়গা থেকে যেখানে বাংলাদেশ খেলতে যাচ্ছে না, তো ICC চাচ্ছে কোনোভাবে সামহাও বাংলাদেশকে যদি রাজি করিয়ে ভারতে খেলানো যায়, তাতে করে আসলে ICC-রই অনেকটা সুবিধা। এখন দিন শেষে যে প্রশ্নগুলো দাঁড়িয়েছে সেটা হচ্ছে, বাংলাদেশ যদি ভারতে খেলতে না যায় তাহলে সেক্ষেত্রে কি হইতে পারে? বাংলাদেশকে at the end World Cup থেকে বাদ দিয়ে দিতে পারে। তারপরে আরও যেটা হইতে পারে, বাংলাদেশের পয়েন্টগুলো ভাগাভাগি করে নিয়ে যাইতে পারে অন্যান্য টিমগুলো। আরও অনেক কিছু শর্ত ছিল, বাংলাদেশ যে শর্তটা একটা লাস্ট ICC-কে দিয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের গ্রুপটা চেঞ্জ করার জন্য। যদি ICC দিন শেষে সেই শর্তগুলো না মানে, বাংলাদেশ যদি কোনোভাবে ওয়ার্ল্ড কাপ খেলতে না পারে, তাহলে পাকিস্তানও নাকি ওয়ার্ল্ড কাপ খেলবে না। তো আলটিমেটলি এটা বলা যায় বিপদে পড়ছে ICC, মহাবিপদে ভারত। কারণ ICC বিপদে পড়ছে এই জন্যই যে দেখেন, বাংলাদেশ তো তেমন বড় কোনো কান্ট্রি না, বাংলাদেশের সাথে খেলা হইলে বা না হইলে হয়তো বা ICC-র কোনো কিছু আসে যায় না। বাট ভারত পাকিস্তানের একটা ম্যাচের রেভিনিউ, একটা ম্যাচের যে ইনকাম, সেই ম্যাচগুলো যদি না হয় ভাই, ICC-র বিশাল অ্যামাউন্টের ক্ষতি হয়ে যাবে, বিশাল অ্যামাউন্টের ক্ষতি হয়ে যাবে। আর সেই ক্ষতি পোষাইতে পারবে কিনা ICC সেটা আমি জানি না, একমাত্র ICC ভালো বলতে পারবে। বাট আমার কাছে মনে হচ্ছে যে যেখানে পাকিস্তান যদি বাংলাদেশের সাথে এই জায়গায় এক সূত্রে গেঁথে যায়, তাইলে ICC কিন্তু মহা বিপদে পড়বে, ফাপড়ে থাকবে ভারত।
কোনো উপায় নাই এখন। ICC র হাতে কিংবা ভারতের হাতে কোনো উপায় নেই। এখন তারা কি পাকিস্তান বাংলাদেশ দুই টিমকেই বাদ দিয়ে ওয়ার্ল্ড কাপ আয়োজন করবে? আমার কাছে মনে হয় না এটা কোনোভাবেই সম্ভব, কোনোভাবেই সম্ভব। আমার কাছে মনে হয় দিন শেষে ICC কে বাংলাদেশকে সুবিধা দিতেই হবে, যেভাবে বাংলাদেশ সুবিধা চাইছে ওয়ার্ল্ড কাপকে খেলার জন্য। সেটা ভারত তো করতেই হবে, মাস্ট বি ICC রও করতে হবে, ICC রও করতে হবে। বাট দিন শেষে সত্যি কথা বলতে আমি যেটা চিন্তা করছিলাম, পাকিস্তান এরকম একটা স্টেটমেন্ট দিবে, ভাই অনেক বড় একটা কমপ্লিমেন্ট ভাই, এটা অনেক বড় একটা স্টেটমেন্ট যে বাংলাদেশ যেটা চাইতেছে সেটা যদি বাংলাদেশকে না দেওয়া হয় তাইলে পাকিস্তানও খেলতে যাবে না। ম্যাটার অফ থিঙ্কিং, চিন্তার একটা জায়গাতে ফেলে দিছে আমাকে যে একটা ভালো বন্ধুই এরকম একটা বিহেভিয়ার করতে পারে, একটা ভালো বন্ধুই এই ধরনের সাপোর্ট করতে পারে ক্রিকেটে। ক্রিকেটের ক্ষেত্রে পাকিস্তান যেটা করলো বা যেটা বললো, তারা তাদের ওয়ার্ল্ড কাপ খেলার সম্ভাবনা রিকনসিডার করবে। দারুণ। তা এখন আমি জানি না সামনে কি হইতে যাচ্ছে, পাকিস্তান খেলবে না না খেলবে, বাংলাদেশ খেলতে না পারলে পাকিস্তান জয়েন করবে না না করবে, আমি জানি না। বাট আপাত দৃষ্টিতে এটাই বলা যায়, ICC is under the pump right now as well as India. দেখা যাক কি হয়, আমি জানি না, যে কোনো কিছুই করতে পারে। দর্শক, আপনার ব্যক্তিগত মতামত কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।